Hello friends, good morning, welcome to my channel, welcome to my new another vlog. আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। সকালে উঠে পড়েছি আজ, আর স্নান টান করা হয়ে গেছে আমার। চলে এসেছি রান্নাঘরে। আর আজকে বানাবো হচ্ছে কাবুলি ছোলার ঘুগনি। গোল মটরের ঘুগনি বানানো হয় বাড়িতে, তো আজকে কাবুলি ছোলাটাই ভেজানো হয়েছে, তো এটারই ঘুগনি করা হবে। আমি এখানে সব কিছু মশলা টশলা রেডি করে নিয়েছি। খুব হালকা পাতলা মশলা দিয়ে রান্না করব, আর ধনে পাতা তো অবশ্যই দেবো, সেই জন্য আমি এখানে সব কিছু নিয়ে চলে এসেছি। আর আমাদের বাড়িতে না ধনে পাতা বলুন, লঙ্কা, যে কোনো জিনিসই সব আমরা এরকম কৌটোতে করে রেখে দিই ফ্রিজে। তাতে কি হয় কি, জিনিসগুলো খুব ফ্রেশ থাকে, ভালো থাকে। আর ফ্রিজে খালি রাখলে পরে কি হয়, আর প্লাস্টিকে মুড়ে রাখলেও জিনিসটা খুব তাড়াতাড়ি খারাপ হতে থাকে। আর এভাবে রাখলে পরে বেশ অনেক দিন ধরে রাখা যায়। আপনারাও চাইলে এভাবে রাখবেন, অনেক দিন অবধি সবজি তাজা থাকবে। আর বাড়ির সবাই যে যার কাজ করছে, নীল তো উঠে ফ্রেশ হতে গিয়েছে, মা পুজো দিচ্ছে, আর বোন চলে যাবে হচ্ছে ডিউটি, তার জন্য চা করে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘুগনিটা প্রায় হয়েই এলো, এখন নামিয়ে দেবো। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি এখানে বসে গিয়েছি একটু সবজি কাটতে, মার হেল্প করে দিচ্ছি। আজকে অনেক কিছু রান্না হবে, ব্রোকলির ঝোল হচ্ছে, মাছের আলাদা ঝোল করা হবে, তারপরে বেগুন ভাজা আর শাক, আরও কিছু ভাজা করা হবে আর কি। এগুলোই আজকে রান্নাবান্না হবে। তো মা এখানে রান্নাবান্না করছে আর আমি একটু ভিডিওটা করে নিলাম। তারপরে এই যে আমরা এখন বসে পড়েছি দুপুরের খাবার খেতে। আমরা তিনজনই আছি, তো সবাই একসাথেই বসে পড়েছি। তিনজন মানুষ আবার কি আলাদা আলাদা বসবো, তো আমরা এমনিতে আমরা একসাথেই খাওয়া দাওয়া করি সবসময়। তো এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিব। আর আজকে যাব হচ্ছে আমাদের এখানকার ভিউ পয়েন্টে। আমাদের এখানে কাছে যে পাহাড়টি আছে সেখানেই যাব আর কি। আর আমাদের এলাকাটা তো হচ্ছে পাহাড়ি এলাকা। পাহাড়ি বলতে মানে পাহাড়ের নিচে হচ্ছে আমাদের বাড়িটা, মানে আমাদের যে সিটিটা আছে চারিদিকেই পাহাড়, তো সেই উপর থেকে নিচটা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো এই যে দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজ কিন্তু খুব ঠান্ডা পড়েছে, মানে আমাদের এখানে শীতকালটায় দুপুরে হালকা একটু রোদ দিলেও আর দুপুরের পর থেকে মানে প্রায় দুটোর পর থেকে একদম ঠান্ডা পড়ে যায়, কুয়াশা, অন্ধকার, মেঘলা এরকম একটা হতে থাকে। তো এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচটা একদম কুয়াশায় ঢাকা।
ওখানে চলে যাও সামনে।
আপনারা হয়তো ভাবতে পারছেন যে এগুলো হয়তো ধুলো বা পলিউশন কিছু হবে, না, একদম মানে পুরোটাই কুয়াশায় ঢাকা। আর আজকে ভীষণ ঠান্ডা, সেই জন্য লোকও একটু কমই এসছে, নাহলে এখানে প্রচুর ভিড় থাকে, সব সময় লোকের ভিড় থাকে। আর এখান থেকে দেখতে পাহাড়গুলো খুব সুন্দর লাগে। যখনই আমি বাড়ি আসি তখনই নীলের সাথে চলে আসি, আর না হলে পরিবারের কারোর সাথে চলে আসি এখানে ঘুরতে।
আমাদের বাড়িতে কেউ ঘুরতে এলো তাদেরকেও নিয়ে চলে আসি এখানে ঘুরতে। আমার এই জায়গাটা খুব পছন্দের আর খুব ভালো লাগে। এখানে এসে এখানে বসে থাকতে না এতটা শান্তি ফিল হয় যে কি বলবো। আর লোকের যতই কোলাহল থাক না কেন, এত সুন্দর একটা মিষ্টি বাতাস দেয় এখানে, আর এত ভালো লাগে। তো ভীষণ ঠান্ডা পড়েছে, তা আমি চাদর টাদর দিয়ে কান ঢাকা দিয়ে রেখেছি। আমার ভীষণ ঠান্ডা লাগছিল, আর আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, ঠান্ডার একটু ধাত রয়েছে, সেজন্যই আর কি আমি এভাবে চাদর টাদর জড়িয়ে রেখেছি নিজেকে। সন্ধ্যা হয়ে এসেছে, এখন আমরা দুজনেই চলে যাব বাড়িতে। আর বাড়িতে গিয়ে একটু চা খাওয়া হবে। এখানে তেমন ভালো চা পাওয়া যায় না, কিন্তু হ্যাঁ ফাস্ট ফুডগুলো পাওয়া যায়। তো আমরা আজ কিছুই খাবো না, এখন চলে যাচ্ছি বাড়িতে। বাড়ি গিয়ে চা খাওয়া হবে। বাড়িতে এসে বোন একদম সুন্দর করে চা বানিয়েছে, আর এই যে এখানে মোমো দিয়ে গেছে। তো এখানে আমরা সবাই আছি, বসে গল্প করছিলাম। আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করছি ব্লগটি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, বাই বাই।